আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের পাঁচশো পঞ্চাশ টাকায় খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে, গরমের একদম আরামদায়ক কালেকশন। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, আর সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে পাবে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা স্লিভসটাতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু মোটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। কয়টা কালার ভাই এটার?
আট টাকা
এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে। ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স, কালারগুলো অনেক সুন্দর। এই যে একটা থাকছে ম্যাজেন্টা কালার, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এই কালারটাও অনেক দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সিগিনের সাথে হোয়াইটের কম্বিনেশন পাচ্ছ, অনেক বেশি সুন্দর ফ্রেশ এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এক ভিডিওতেই তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ বা বিজনেস শুরু করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফার থাকছে। এই যে এইটা দেখো, এটা স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে, সাথে উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ করা পাবে, লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট। এই যে এটা কিন্তু বেশিরভাগ লিলেনের মধ্যে থাকে, বাট ভাইরা কিন্তু তোমাদের জন্য কটনের মধ্যে নিয়ে আসছে, অনেক বেশি সফটের মধ্যে পাবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটাও পাঁচশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে ক্রিম টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। আর এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস এটার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রত্যেকটারই পাঁচ থেকে ছয়টা করে কালার পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও দারুণ, ম্যাজেন্টা কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। সাইড দিয়ে খুব সুন্দর প্যানেল করা থাকবে, নিচের কাজটা অনেক বেশি পছন্দ হবে তোমাদের। দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটাতেও কিন্তু গর্জিয়াস করে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, মানে আটত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, চাইলে তিরিশ বডির আপনারাও নিয়েও কিন্তু পরতে পারবে, একটু চাপায় নিলেই কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে ভাইয়া কত এটার?
এটাও
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর প্রাইস। আর এটা অনলাইনে কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটা অনলাইনে সেল হচ্ছে এগারোশো টাকা করে, বাট ভাইরা কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালার, সেম ডিজাইনই থাকবে, জাস্ট ওই মাঝখানে কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও লাকনি স্টাইলের মধ্যে থাকবে। নেকের পশনে খুব ভারী করে কিন্তু সুতার কাজ করা পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, সাথে পাইপিং করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটারও বডি থাকবে কত ভাই? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে, পিওর কটন পাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একা থাকছে সিগিন কালার বা ডিপ ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন চলে আসছে এবার। নেক্সট ওয়ান দেখে দেবো। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা নিচেও সেম ভাবে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটাও পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ। এটা তোমরা চল্লিশ থেকে সরি আটত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্ডা কালার। এটা লং কিন্তু চল্লিশ হবে, একটু শর্ট প্যাটার্নের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া আসছে?
এটার মধ্যে আটটা নটা কালার আছে।
আট থেকে নয়টা কালার পাচ্ছ, অনেকগুলো কালার চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বাঙ্গি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর এই ডিজাইনটা। এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাবে। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভারে, পরলে কিন্তু খুব সুন্দর এলিগেন্ট একটা লুক দেবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে টোটাল। এই যে অনেক বেশি সুন্দর কিন্তু, নেকের পাশে বাটন করা থাকবে, সাইডে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে গর্জিয়াস ওয়ার্ক করা থাকছে, প্যান্টের সাথে আর কি ম্যাচিং করা থাকবে, স্লিপের সাথে কিন্তু প্যান্টের কাজটা ম্যাচিং ম্যাচিং করা থাকবে। কালারগুলো দেখে দেবো। হ্যাঁ, এটা থাকছে ব্ল্যাক কালার।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটাতেও কিন্তু সেম ভাবে সুতা দিয়ে কাজ করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টেতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিট, মানে একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা সামান্য বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে অনিয়ন কালার। লাস্ট আর এটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।